মানে বৃষ্টি হইলে আমার ভালো লাগে, কিন্তু এখন আর আমার কাছে ভালো লাগে না, কিন্তু বিরক্ত হয়ে গেছে যে কতদিন তা বৃষ্টি হইতেছে একটা না। কিন্তু যারা প্রবাসে আছেন তারা তো মনে মনে করে এই বৃষ্টির জন্য দেশে যাইতে পারতাম, কত যে ভালো লাগতো। তো দেখেন বৃষ্টি। আমাদের এদিকে নারকেল গাছ আর সুপারি গাছ বেশি। তা আপনাদেরকে আমি সুপারি বাগান দেখাবো। দেখেন এখানে অনেক জঙ্গল, অনেক জঙ্গল এখানে। এখানে কুকুর শুয়ে আছে কয়টা, দেখেন বিল্ডিং বানাইছে। এটা হলো আমাদের মানে সুপারি বাগান। এখানে দেখেন সুপারি গাছ এগুলা সব। আমি এখন ছাদের উপর উঠতেছি। দেখেন প্রচুর বৃষ্টি। আপনার ডৌয়া যাচ্ছে, ডৌয়া আছে নি? এটা হলো ডৌয়া গাছ। ডৌয়া গাছ চিনেন নি আপনারা? ডৌয়া আছে কিছু কিছু, বেশি বড় না। আগে গাছের প্রচুর ডৌয়া ধরতো। দেখেন সুপারি গাছ সব, এই দেখেন সুপারি গাছ, সুপারি ধরে আছে এখানে। দেখেন বৃষ্টি হইতেছে, তবু আমি প্রবাসী ভাইদের জন্য ভিডিওটা করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার ফলো তো দিবেন। বৃষ্টি বাদল দিয়ে ভিডিওটা করতেছি, অনেক রিস্ক। বৃষ্টি আইতেছে, এ রোদ উঠতেছে, মানে কোনো ইয়ে না। দেখেন সুপারি গাছ প্রচুর, দেখছেন? আমাদের এদিকে সুপারি গাছ আর নারকেল গাছ বেশি। দেখেন কত সুপারি গাছ, অনেক সুপারি গাছ। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, দোয়া করবেন।